দুইশো মার্কের প্রশ্নে একশো দশ বিশটা প্রশ্ন থাকেই, যেগুলো হচ্ছে গিয়ে মানে মোটামুটি প্রস্তুতি যারা নিচ্ছে তারা পারবে। সমস্যা হচ্ছে সে খুঁজে খুঁজে ফাঁক থেকে, সেই দুশোটা প্রশ্নের ফাঁক থেকে একশো বিশটা প্রশ্ন যেটা আপনার পারেন সেগুলো তুলে নেওয়া। হ্যালো এভরিওয়ান, এটা আসলে অল্প সময়ে জিরো থেকে হিরো হওয়ার মতো কোনো ভিডিও না। আর বিসিএসে কীভাবে সফল হওয়া যায় সেটার জন্য প্রচুর পোস্ট পাওয়া যায়। আমার অনেকেই হচ্ছে টাকার বিনিময়ে এখন এই সংক্রান্ত সেমিনার করছেন, তাদের তাদের তারা অলরেডি আর কি মানে বিসিএসে সফল, তারা অলরেডি ক্যাডার হয়েছেন, তো তারা অবশ্যই একটা সম্মানের বিনিময়ে ওনার পরামর্শগুলো দেন। তো কিন্তু আমি এটা করতেছি ফ্রি, সো ফ্রি জিনিস আসলে অত ভালো হয় না, তো আমার ওটা আসলে খুব একটা ভালো মানে খুব একটা উপকার যে পাবেন সেটা আসলে নিশ্চিতভাবে বলতে পারতেছি না। কিন্তু আমি অ্যাকচুয়ালি এই কথাগুলো বলতেছি যারা অলরেডি দুই একবার ভিডিও মানে খুব ভালো মতো চেষ্টা করছেন, খুব ভালো মতো পড়ছেন, পুরো বিসিএস এর প্রিলিমিনারি কোর্সটা আপনারা একবার হইলেও খুব ভালো মতো আত্মস্থ করছেন, কিন্তু কোনো কারণে আপনাদের কাটমার্কস থেকে কিছুটা হলেও কম আসতেছে, মানে যত কাটমার্কস বলা বলি হয় আপনারা সেফ জোনে যেতে পারতেছেন না, আপনাদের কাটমার্কস দুই তিন পাঁচ এরকম কম থাকে সবসময়। তো সেটা কিভাবে এড়ানো যায় সেটা নিয়ে আমি আর কি একটু কথা বলবো। আমার এটা অ্যাকচুয়ালি আমার নিজের চিন্তাভাবনা, আপনাদের কাছে খুব একটা অ্যাপ্লিকেবল বা খুব একটা প্র্যাকটিক্যাল নাও লাগতে পারে। আমি সেই সম্ভাবনাটা মাথায় নিয়ে এই ভিডিওটা করতেছি, মানে এবং আপনি যে সফল হবেন একশো পার্সেন্ট সেই গ্যারান্টি কেউই দিতে পারতেছে না। ইভেন আমি নিজেও কিন্তু রেজাল্ট হাতে আসার আগে আমি একশো পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে পারতেছি না যে হ্যাঁ আমি প্রিলিমিনারি পাস করবোই, কারণ অনেক কিছুই হইতে পারে, অনেকে অনেক ভালো পরীক্ষা দিয়ে অনেক সময় দেখা যায় রোলটা নাই, এগুলা হতে পারে। কিন্তু সব কিছু আসলে প্রিলিমিনারিটা অনেক ট্রিকি একটা ব্যাপার, এটা হচ্ছে এক নম্বর কথা। কারণ আপনি অনেক সময় দেখা যাবে যে এক প্রিলি এক বিসিএসে কেউ হয়তো বা খুব ভালো ক্যাডার পাইছে, কিন্তু পরের বিসিএসে সে প্রিলি পাস করে নাই, এরকম কিন্তু ঘটনা ঘটছে। তো রিটার্ন টোটালি অফ লিমিট। আমি প্রিলিমিনারি নিয়ে আমার নিজের অভিজ্ঞতা নিয়ে কথা বলতে চাই একটু। তো চল্লিশতম যেটা প্রিলিমিনারি পরীক্ষা, সেটার জন্য আসলে আমি ছয় মাস প্রায় বলতে গেলে জিরো থেকেই পড়াশোনা করছিলাম। আমার আটত্রিশে হয়তো বা কোর্স সম্বন্ধে আইডিয়া ছিল বা কোচিং টোচিংয়ে ক্লাস করছি, কিন্তু ওই যে যেটা পড়া, যেই পড়াটা আপনার পড়লে আপনি মানে যত কঠিন প্রশ্নই হোক বা যেরকমই হোক আপনি পাশ করবেন, ওরকম একটা কনফিডেন্স আসা, ওরকম পড়াটা আমি আটত্রিশের সময় পড়ি নাই। অ্যাকচুয়ালি আমি বুঝিও নাই যে অ্যাকচুয়ালি কীভাবে পড়লে যে আমার মানে পাশ হবে আর কত আমি কত পাবো, কত পেলে আমার পাশটা সিকিউর হবে, এই ধরনের কোনো আইডিয়া কিছুই ছিল না। তো আমার কাছে প্রিলিমিনারিতে পাশ করাটা, আমি আবারও বলতেছি, মানে আমি যে মানে আমার যে টেকনিকটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা কিন্তু প্রিলিতে আপনি একশো চল্লিশ পঞ্চাশ পেয়ে ফাটাই দেওয়ার মতো না। আপনার হচ্ছে যাদের কাট মার্কসের খুব কাছাকাছি থাকে কিন্তু কোনো কারণে মানে আপনি সিকিউর হতে পারেন না, যেমন এইবারে কাট মার্কস কেউ বলতেছে একশো, কেউ বলতেছে একশো তিন, কেউ বলতেছে নিরানব্বই, আটানব্বই, পঁচানব্বই, অনেক কথাই আসতেছে। কিন্তু যাদের ধরেন একশো দশের উপরে ছিল তারা কিন্তু মোটামুটি নিশ্চিন্ত ছিল যে কাট মার্কস যতই হোক আমার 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 পাশকে আটকাতে পারতেছে না। তো সেই নিশ্চিন্ত জায়গাটা যারা যাইতে পারতেছে না তাদের জন্য। তো প্রিলিমিনারিতে আপনারা যদি সাবজেক্টগুলো দেখেন, দশটা সাবজেক্ট আছে, এর ভিতরে ধরেন সায়েন্স আর ডেইলি সায়েন্স আর আইসিটি মিলে হচ্ছে আপনার তিরিশ, ম্যাথ আর মেন্টাল এবিলিটি মিলে তিরিশ, আর ইংলিশে পঁয়ত্রিশ, মানে এখানে প্রায় তিন সাবজেক্ট। এই ইংলিশে হচ্ছে আপনার ইংলিশ গ্রামারও আছে, আবার ইংলিশ লিটারেচার আছে, তো সব মিলে এখানে হচ্ছে আপনার পঁচানব্বই নাম্বার, রাইট? এছাড়া আপনার ভূগোলে দশ আছে, নীতি নৈতিকতায় দশ আছে, তারপরে বাংলা সাহিত্য আর বাংলাদেশ বিষয়বলি আন্তর্জাতিক, এগুলো তো হচ্ছে গিয়ে মানে বড়, এগুলো কথা বাতিল দিলাম। তো আপনি যেহেতু এক দুইবার প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছেন, আপনার কাছে পুরো ফুল কোর্সটা করা আছে, তো আপনার মোটামুটি আইডিয়া আছে যে আসলে আপনি কোন সাবজেক্টগুলোতে আপনি মানে বেটার। যেমন ধরেন যারা আর্টসের সাবজেক্টগুলোতে আসছেন, যারা পলিটিক্যাল সায়েন্স পড়ছেন, যারা ইতিহাস নিয়ে পড়ছেন, যারা মানে এই ধরনের সাবজেক্টগুলো পড়ছেন, তাদের জন্য বাংলা বাংলাদেশ বিষয়াবলীটা একটু আগানো থাকে, বা আগে থেকেই যারা বাংলাদেশ বিষয়াবলীতে মুক্তিযুদ্ধ, সংবিধান এই ধরনের টপিকগুলোতে যারা একটু ভালো তাদের জন্য বাংলাদেশ বিষয়াবলীটা, বা অনেকে আছে আমার পরিচিত বন্ধু আছে, মানে তার সাম্প্রতিক বিষয়ে খুব ওয়াকিবহাল, ঠিক আছে, তাদের কাছে সাম্প্রতিক সব তথ্য থাকে, তাদের কাছে বাংলাদেশ বিষয়াবলী খুবই একটা ইজি সাবজেক্ট। আবার অনেকে আছে বাংলা সাহিত্য নিয়ে খুব প্যাশন আছে, খুব ডিপলি পড়াশোনা করছেন, তাদের কাছে বাংলা সাহিত্য, বাংলা বাংলা নিয়ে যাদের ভালো জানাশোনা আছে। তারপর অনেকে আছে ইংলিশ সাহিত্য নিয়ে অনার্স মাস্টার্স করছেন, তাদের কাছে ইংলিশ সাহিত্য। আবার আমাদের মতো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছে আমাদের কাছে সায়েন্স ম্যাথ সাবজেক্টগুলো একটু তুলনামূলক একটু সহজ, বা যাদের ইংলিশে ভালো দখল আছে, ইংলিশ গ্রামার। তো টেকনিকটা হচ্ছে প্রথমত আপনাকে দেখতে হবে যে আপনার শক্তির জায়গাগুলো কোনটা, আপনি কিছু সাবজেক্টকে আপনি টার্গেট করবেন, কারণ প্রিলিমিনারি পরীক্ষাটা আসলে দুইশোতে একশো আশি একশো সত্তর পার পরীক্ষা না, আপনাকে এখান থেকে একশো বিশ তিরিশ যদি আপনি উঠায় নিতে পারেন তাহলে কিন্তু আপনি সিকিউর। মানে এমন কোনো প্রিলিমিনারি পরীক্ষা হবে না যেখানে আপনি একশো বিশ পেয়েও আপনি টেনশনে ভুগবেন যে হ্যাঁ হ্যাঁ একশো বিশ পেয়েছি আমি কি টিকবো কিনা। তো এই ধরনের যেহেতু কিছু হবে না, সেহেতু আসলে আপনাকে হচ্ছে খুব টেকনিক্যালি মানে একশো দশ একশো বিশ আপনাকে সিকিউর করে ফেলতে হবে যে প্রশ্ন যতই কঠিন হোক, প্রশ্ন যেরকমই হোক, আমি কিছুতে একশো বিশের কমে পাবো না, এরকম একটা চিন্তা ভাবনা করতে হবে।
তো আমি আমার আমার ক্ষেত্রে বলি, তাহলে উদাহরণ দিলে ভালো হবে। ধরেন আমি চিন্তা করি যে এই যে বিজ্ঞান, I C T, math, mental ability, English, এইখানে যে পঁচানব্বই নাম্বার, এখান থেকে আমি যত বেশি যদি আমি মানে নাম্বার তুলে নিতে পারবো আমি তত সিকিউর, ঠিক আছে? আমি যদি এখান থেকে পঁচানব্বইতে যদি আমি সত্তর, পঁচাত্তর, আশি যদি মানে সিকিউর করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমার বাকি একশো পাঁচে আমার কোনোভাবে মানে টেনে টুনে যদি আমি চল্লিশ পঞ্চাশ পাই, তাহলে আমার ধরেন একদম মোর দেন এনাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে ধরেন আমি যদি এখানে পঁচানব্বই সত্তরও পাই, এই পাশে বিজ্ঞান, ম্যাথ এবং ইংলিশে সত্তর পাই, তাহলে আমার লাগতেছে আর কত, চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ পেলে একশো বিশ, মানে আমার ওইখানে একশো পাঁচে আমার হচ্ছে পঞ্চাশ কোনো মতে তুললেই আমার হয়ে যাচ্ছে। তো সমস্যাটা হয় কোথায়, আমরা প্রচুর পারি, প্রচুর দাগাই, দাগায় দেখা যায় যে আমরা মানে শিওর যেগুলো আমি জানি, আমি দেখে গেছি যে এখানে ভুল হওয়ার সম্ভাবনা নেই, আমি জানি জেনে যে প্রশ্নগুলো আমি দাগাচ্ছি, এরপরে দেখা যায় যে আননেসেসারি কিছু রিস্ক নেই, আমাদের শামীম চৌধুরী সাহেবের ধারাভাষ্যের মতো আননেসেসারি শটের মতো আননেসেসারি কিছু রিস্ক নেই, এবং এর ফলে আমরা ম্যাথগুলো হেরে যাই। মানে আমাদের প্রচুর পারা অংশ থেকে তখন আমাদের আননেসেসারি কিছু রিস্কের কারণে নেগেটিভ মার্কিং আসে, এবং তখন দেখা যায় যে মানে আমাদের মার্কসটা মোর দেন আমাদের কাট মার্কস থেকে হলেও দেখা যায় যে পরে সেটা কাট মার্কস এই নেগেটিভ মার্কিংয়ের কারণে কাটতে কাটতে আমাদের কাট মার্কসের নিচে চলে আসে। তো এইটা এড়াতে হবে। এটা এড়ানোর জন্য কী করা যাবে, আপনি সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ আগে আপনি আপনার এক্সপেকটেশনটা ভাগ করে নেবেন যে আমি এই সাবজেক্টটা আমি ভালো, এই সাবজেক্টটা আমার এত মার্ক লাগবে, এত মার্ক পেলে আমি খুশি। সেগুলো কিছু আছে যে শুধু শুধু নেই, মানে আমাদের কাছে দুশো মার্ক একসাথে, মানে আমরা দুশো মার্ক একবারে দেখার চেষ্টা করি, কিন্তু আসলে আমাদের আগাইতে হবে সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, over by over, subject by subject. আপনি যেটাতে শক্ত শক্তি মানে আপনার যেটাতে শক্ত আছে সেটাতে টার্গেট সেট করবেন। যেমন ধরেন ইংলিশ সাহিত্যে আপনি ভালো বা বাংলায় ভালো, বাংলা সাহিত্যে ভালো, আপনি বাংলা সাহিত্যে বিশে কত পাচ্ছেন, ঠিক আছে? তো যদি আপনার টার্গেট এসে পড়ে তারপর আপনি আর আননেসেসারি রিস্ক নেবেন না। আপনার আপনি জানেন যে এখানে আপনার এত উঠলে আপনার হচ্ছে আলটিমেটলি আপনার টার্গেট কিন্তু হচ্ছে একশো দুইশোতে একশো বিশ পাওয়া। তো দুইশোতে একশো বিশ প্লাস পাওয়ার জন্য আপনার টার্গেট, আপনার প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা আপনার টার্গেট থাকবে, সেই টার্গেটগুলো আপনি অ্যাচিভ করতে পারতেছেন কিনা। যদি আপনার টার্গেট অ্যাচিভ হয়ে যায়, আপনি একশো বিশ পাওয়ার জন্য আপনি শিওরলি দাগাইছেন যে এই এই সাবজেক্টে, যেমন একটা সাবজেক্ট উদাহরণ দেওয়া যাচ্ছে নীতিনৈতিকতা। নীতিনৈতিকতা আপনারা যদি একবারও কোচিং করে থাকেন, আপনি একবারও হলেও শুনছেন যে নীতিনৈতিকতা যত কম দাগানো যায় তত ভালো, কারণ নীতিনৈতিকতা একটু কনফিউজিং টাইপের কোশ্চেন করে ওরা, মানে অনেক সময় বোঝা যায় না, আর এগুলো আসলে হুবহুব জানাও কঠিন যে আসলে ওরা অ্যাকচুয়ালি কোন উত্তরটা যা সঠিক এটা শুধু তারাই জানে, এরকম মনে হয়। তো সেইখানে আপনি কি মানে আন্দাজে তো দাগানোর দরকার নেই, আপনার মিনিমাম ইয়া থাকবে যে আপনি আমি যদি ওখানে দশে যদি তিনও নিয়ে আসি সেটা আমার জন্য অনেক, মানে এনাফ। আমি দশে যদি সেখানে তিন চার পাঁচ যা পাই, তো সেখানে আপনি যদি দেখেন যে তিনটা আপনি শিওরে দাগিয়ে দিচ্ছেন, আপনি আর ভুলও আন্দাজে একটা দাগাবেন না। হ্যাঁ, কিন্তু উল্টা দিকে তার মানে কি আপনি কি আন্দাজে দাগাবেন না? হ্যাঁ দাগাবেন। কখন দাগাবেন? ধরেন আপনি ওই যে যেটা বললাম যে বিজ্ঞান বা হচ্ছে আপনার বাংলায় আপনি কিছুই পারতেছেন না, তো সেখানে আপনার ধরেন আপনার মিনিমাম ছিল যে বিশে অন্তত আমি দশ দশ এখান থেকে আমার লাগবে, সেখানে আপনি দেখা যাচ্ছে যে তিন চারটা আপনি শিওরলি পারতেছেন। তার মানে কি আপনাকে আন্দাজ আরও আন্দাজে বলতে হচ্ছে কি একেবারেই না, হয়তোবা আপনার কাছাকাছি যেটা আপনার অনুমান সেটা আপনি দাগাবেন, কিছু লাগবে কিছু লাগবে না, কিন্তু এখানে আপনাকে রিস্কটা নিতে হবে। কিন্তু যেখানে আপনার অলরেডি টার্গেটটা চলে আসছে, মানে যে ওভারে আপনার অলরেডি রিকোয়ার্ড রানটা চলে আসছে, সেখানে আপনি একটা রিস্কি শট খেলে উইকেটটা বিলাই দিয়ে আসবেন না। মানে আপনার মিনিমাম যে রিকোয়ারমেন্ট একশো বিশ, একশো দশ প্লাস, একশো বিশ, একশো দশ থেকে একশো বিশ, এটা হচ্ছে মোটামুটি একটা সেফ। যদি খুব সহজ কোশ্চেন করে তাহলে হয়তো বা কখনো এমন হইতে পারে যে খুব সহজ প্রশ্ন করছে যে একশো দশ পেয়েও শিওর না, এটা আসলে হওয়ার সম্ভাবনা খুব কম। আপনি এখনই আপনার কিছু সাবজেক্ট চয়েস করবেন, সাবজেক্টগুলো চয়েস করার পরে আপনি হচ্ছে সেই সাবজেক্টগুলোর উপরে আপনি নিজেকে যাচাই করবেন যে আপনি আসলে অ্যাকচুয়ালি কোন সাবজেক্টগুলোতে আপনি বেটার, আপনার কোন সাবজেক্টগুলোতে আপনার কনফিডেন্স বেশি, সেই সাবজেক্টগুলোতে আপনি একটা মার্ক টার্গেট করবেন। এইভাবে আস্তে আস্তে যেগুলো কম সেখানে মার্ক টার্গেট করবেন এবং আপনি মিলে ঝিলে আপনার মানে শক্ত সাবজেক্ট, আপনার দুর্বল সাবজেক্ট, সেগুলো মিলে ঝিলে আপনি দেখবেন যে একশো বিশ আনার জন্য আপনার কোন সাবজেক্টে কত টার্গেট করা লাগে। তারপরে আপনি পরীক্ষা হলে গিয়ে সেই টার্গেটগুলো অ্যাচিভ করার চেষ্টা করবেন। মানে এমন কথা না যে আপনি টার্গেট অ্যাচিভ হয়েছে তাও পারতেছেন একটা মানে কোশ্চেন আপনি দাগাবেন না, এমন না। পারলে তো ভালো, মানে আপনি যদি যত বেশি পারবেন তত ভালো, আপনি শিওর হয়ে যতগুলো বেশি দাগাবেন আপনার তত কাটমার্ক সিকিউর হবে। কিন্তু আমি আমার এই স্ট্র্যাটেজি, আমার এই টেকনিক সবই হচ্ছে বিপজ্জনক সময়, যখন দেখতেছেন যে আপনি অ্যাকচুয়ালি পারতেছেন না, আপনার মার্ক আসতেছে না, ওই সময় কী করবেন? আপনার যদি মিনিমাম টার্গেট অ্যাকুরেট হয়ে যায় যে এই সাবজেক্টটা আমার পনেরোতে বারো তেরোটা আমি শিওর দাগাইছি, আপনার আর কোনো দরকার নেই অতিরিক্ত না জেনে আন্দাজে বাকি তিন চারটা দাগানো, ওগুলো রেখে দেন, কোনো দরকার নেই। আবার আপনি কিছু একটা সাবজেক্ট আপনার টার্গেট ছিল পনেরো, পনেরোতে দশ বারো, সেটাতে আপনি দেখা যাচ্ছে চার পাঁচটা শিওরলি দাগাচ্ছেন না, আপনি আন্দাজে আরও চার পাঁচটা দাগান। মানে আন্দাজে বলতে যেগুলো আপনি মোটামুটি হালকা ঝাপসা ইয়া করতে পারতেছেন, অনুমান করতে পারতেছেন, একদমই কোনো আইডিয়া নাই, জীবনও দেখেন না এরকম কোনো প্রশ্ন, সেগুলো ধরার দরকারই নেই, ঠিক আছে? তো নতুন কিছু কি বললাম আমি? নতুন কি বললাম? নতুন বললাম যে আপনি ওভারঅল দুশো মার্কের কথা চিন্তা না করে আপনি সাবজেক্ট ওয়াইজ আগাবেন, সাবজেক্ট সাবজেক্ট আলাদা করে আপনি টার্গেট সেট করবেন, তারপরে সেই টার্গেটগুলো অ্যাচিভ করার চেষ্টা করবেন। যে সাবজেক্ট আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হন, আপনার চেষ্টা থাকবে সায়েন্সে সর্বোচ্চ মার্ক তোলার। আপনি যদি বাংলাদেশ বা বাংলা সাহিত্যে যদি দুর্বল হন, আপনার আন্দাজে দাগানোর দরকার নেই, আপনি সেগুলো থেকে যেই কয়টা কমন পাবেন সেই শোনেন আন্দাজে, মানে হুট করে মাথার মধ্যে রাশ অফ ব্লাডে আপনি আন্দাজে দাগাইয়ে দিলেন। আমার পরিচিত এরকম আছে যে সে একশো তিরিশটা তার হয়েছে সঠিক, কিন্তু ওই বেশি কনফিডেন্স ওভার কনফিডেন্সে সে ক্যালকুলেশন না করে আন্দাজে অনেকগুলো দাগাইছে, যে কারণে আবার তার কমে গেছে। এরকম করা যাবে না, ঠিক আছে? মানে এভাবে আমাদের হচ্ছে মানে আশা করি আমি আমার টেকনিকটা বুঝাইতে পারছি।